দুধে ভেজাল ঘটনাটি ঘটে হুগলির পোলবা থানা এলাকায়। সোমবার পোলবার হোসনাবাদের একটি হোটেলের সামনে দুধের ট্যাঙ্কার সহ গ্রেফতার করা হয় তিনজনকে। আটক করা হয়েছে দুটি গাড়ি। পুলিশ সূত্রে জানা গেছে, হুগলির পোলবা থানার হোসনাবাদে একটি হোটেলের সামনে দুধের ট্যাঙ্কের থেকে দুধ নামিয়ে কন্টেনারে ভরা হচ্ছিল। অভিযোগ, দুধের জল ও কেমিক্যাল মিশিয়ে দুধের পরিমাণ বাড়িয়ে ভেজাল দুধ হুগলির বিভিন্ন জায়গায় বিক্রি করা হতো। নীল রঙের প্লাস্টিকের সেই কন্টেনারে ভেজাল দুধ ছোট গাড়িতে করে নিয়ে যাওয়ার আগে পোলবা থানার ওসি নাজিরুদ্দিন আলী পুলিশ নিয়ে সেখানে রেড করেন। সেখান থেকেই তিনজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতরা হলো সৌরভ পাল, বাড়ি নদিয়ার তেহট্ট, ফিরদোস মল্লিক ও সুব্রজ মল্লিক। দুজনের বাড়ি হুগলির ধনিয়াখালীর হারপুরে। ধৃতদের আজ চুঁচুড়া আদালতে পেশ করে হেফাজতে নিয়ে এই ভেজাল দুধ চক্রে আরও কারা জড়িত আছে তার খোঁজ চালাবে পুলিশ। Soumyabrata Mukherjee report, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।